খাওয়া যাবে।
হ্যাঁ
রাস্তা বেরিয়ে আস, বেরিয়ে আস। তুই সরে আসে, সরে আসে, গুজে হয়ে ঢুকতে পারবে? ও
ও ঘুরতে নিয়ে যাও না, কিছু বলবে না।
গুড় যাবে চলো না, আমি আবার আসবো না, আমি আবার সকালে বসে আসবো, আমি রোদ্দুরে বসে গুড় করতে যে করো, তুই খিচুড়ি একটু খেয়ে নাও।
কিরম বল? এ ধরেছি। এ বাবা, ছি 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 ছি। এই। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, অনেক সুস্থ আছো। সুন্দরবন মেয়ের লাইফ স্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। সেই দিনটি কখনো আমি ভুলবো না যেদিন তোমার সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। আজ আমাদের নাইন ইয়ার্স অ্যানিভার্সারি। দেখতে দেখতে কিন্তু আমরা নটা বছর পেরিয়ে ফেললাম। তো আমরা এইভাবেই হাসি আনন্দ সুখ দুঃখের মধ্য দিয়ে যেমন চলেছি, তেমনভাবেই যেন সারা জীবন দুজন দুজনের বিপদে যেন থাকতে পারি, এই একটাই কামনা করি ভগবানের কাছে। এর থেকে আর বড় আশা বা বড় স্বপ্ন দেখাটাও আমাদের মতো গরিব ঘরের কিন্তু বৃথা। তো যাই হোক, স্বপ্ন দেখলেও স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হবেও না। জানি না, ভগবান যদি চায়, তিনি যদি চায় তাহলে সব কিছুই হতে পারে। তো জানি না ভগবান কবে মুখ তুলে তাকাবে। তো সব মেয়েদেরই ইচ্ছা করে যে নিজের কিছু স্পেশাল দিনে একটু কিছু স্পেশালভাবে মুহূর্তগুলো কাটানো, কিন্তু আমাদের মতো খেটে খাওয়া দিন আনা দিন খাওয়াই কিন্তু সেরকম স্পেশাল দিনটাও স্পেশাল হয়ে ওঠে না। যেমন প্রতিনিয়ত যেমন দিন বয়ে চলে যায়, তেমনই কিন্তু সেই স্পেশাল দিনগুলো বয়ে চলে যায়। সেটা শুধু মানে অনুভব করা, অনুভব ছাড়া সেটা বাস্তবে কিন্তু পরিণত হয় না। তো আমার মতো এরকম হাজার হাজারও অনেক মেয়েরা আছে যে তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তবায়িত হয় না, শুধু একটাই কারণ।
আর আজ দেখো রান্নার তেমন তাড়া নেই জানো তো, কারণ তোমাদের দাদাভাই দোকানে কাজ করতে গিয়েছে আর বাবা একটু দেরিতে আসবে বললো, ওই জন্য মা বললো একটু দেরিতেই রান্না বসাও। আর দেরিতে রান্না বসিয়ে না আমি খুব বড় বিপদে পড়ে গেছি। মানে কি বলবো, মানে যত বেলা বাড়ছে, যত সময় যাচ্ছে তত না হাওয়ার জোরটাও বাড়ছে জানো তো। আর এখন তো এত হাওয়া বইছে কি বলবো, মানে খড় দিয়েই রান্নাটা করছি আর সমস্ত ধোঁয়া একদম মুখের দিকে আসছে। তো কিছুক্ষণ ভালো থাকছে, আবার কিছুক্ষণ মানে বেশিরভাগ টাইমেই ধোঁয়া হচ্ছে, এত কি বলবো, মানে ঠিকভাবে রান্নাটুকু করতে পারছি না। আর ধোঁয়া যদি মুখের দিকে আসে কী করে রান্নাটা করবো বলো। আর তাও কাঠ দিয়ে নাই, খড়ের জাল, খড় যতক্ষণে জাল দেবো ততক্ষণেই জ্বলবে, তাছাড়া কিন্তু জ্বলবে না। আর এখন করে না মানে সকাল থেকে একটু হাওয়াটা কম ছিল, যত বেলা বাড়ছে তত হাওয়াটাও বাড়ছে। তো যাই হোক দেখো ওদিকে আমি কিন্তু খড়ের জালে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো খড়ের জালে আমি বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। দেখো মাংসটাকে সব রকম মশলা মাখিয়ে নেবো। ওইদিকে কিন্তু খড় দিয়ে জাল দিচ্ছে, আর এদিকে দেখো মাংসটাও কিন্তু আমি রেডি করে নেবো। কিছু একটু মশলা না মাখিয়ে আগাম রাখলে না ভালো টেস্টিও হয় না। তো ওই জন্য দেখো আমি এই যে প্রথমে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম, তারপরে আদা বা আদা রসুন জিরে ধনে সব কিছু শিলে বেটে মশলা আগে রেখে দিয়েছিলাম। তো সেইগুলো একে আমি এখন দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। তো দেখো আমি এক এক করে সমস্ত মশলা দিয়ে নিচ্ছি। অনেকেই এই স্পেশাল দিনে কিন্তু তারা নিজেরাই কিন্তু সময় কাটায় বা তারা কিন্তু কোথাও ঘুরতে যায়, কোথাও বা তারা নিজেদের মতো সময় কাটায়। কিন্তু দেখো আমার কিন্তু সে কপাল নেই, কারণ একদিন ইনকাম না করলে তারপরের দিনে কী খাবো সেটাই তো এই চিন্তাতেই চিন্তায় পড়ে যাই। তো যাই হোক, একটা কথা কি আছে তো বাংলাতে আমার মা ঠাকুমারা বলতো, যদি থাকো ভব তাহলে আস্তে আস্তে হবে। তো আমি একটু আশায় এই প্ল্যাটফর্মে এসেছি, এখানে এসেছি তোমাদের ভালোবাসা নিতে। তো আমার জীবনে অনেক অনেক কিছু স্বপ্ন আছে, তো সেই স্বপ্নগুলো পূরণ করতে গেলে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট অতি প্রয়োজন। তাই বলছি বন্ধুরা, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না হলে আমি আমার লক্ষ্যে একদমই পৌঁছাতে পারবো না। আর সবথেকে বড় কথা, আমি আমার ডাক্তারটাকে দেখাতে পারবো না, কারণ ডাক্তার না দেখালে আমি কোনোদিনও মা ডাকও শুনতে পারবো না। তো এর আগের ব্লগে, এর আগে ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি যে একটা একটা রিপোর্ট কত টাকা করে লাগছে। একটা রিপোর্ট টেস্ট মানে বাইরের বড় ডাক্তার দেখাতে গেলে তো শুধু টাকার খেলা বলো বন্ধুরা। তো এই দিন আনা দিন খাওয়া সংসারে কি করে সেই টাকা জোগাড় করব। তাই একটু অসহায় হয়ে তোমাদের কাছে এসেছি, তোমাদের কাছে একটু ভালোবাসা চাইতে। তোমরা আমার ভালোবাসা দিলেই না আমি ভালোবাসাটা পেয়ে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। কিছু না হোক অন্তত আমি তো আমার মা ডাকটা শুনতে পারবো। তো আমার মতো যারা এরকম আছো তারা নিশ্চয়ই জানো যে কতটা কষ্ট হয়। আর সবথেকে এই গ্রাম অঞ্চলে রাস্তাঘাটে চলাফেরাটা না খুবই বেদনাদায়ক, কষ্টদায়ক হয়ে থাকে। যে যারা গ্রাম অঞ্চলে বাস করে অন্তত তারাই জানে। তো যাই হোক বন্ধুরা, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা না হলে আমি আমার লক্ষ্যে একদমই পৌঁছাতে পারবো না। তো যাই হোক, দেখো আমার ওদিকে একটা তরকারি অলরেডি হয়ে গেছে, বাঁধাকপি ঘন্টটা। আর এদিকে এই যে দেখো এবারে আমি মাংসটাও বসাবো। তো দেখো প্রথমে আমি কিন্তু গরম মশলা দিয়ে দিলাম তেলে, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো, তারপরে সব রকম মশলা একটু অল্প অল্প করে রেখেছিলাম, ধনে বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা, তো সব রকম মশলা ভালো করে মিক্সড করে নিলাম। নিয়ে এই যে দেখো এখন আমি মাংসটাকে দিয়ে দিলাম। তো মাংসটাকে ভালো করে কষে নেবো। আর হ্যাঁ, মা হাঁসটা না অনেক দিনই ছিল জানো তো, আর হাঁসের মাংস আর দেশি মুরগির মাংস অনেক দিনই হয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না। তার জন্য তুমি যদি একটু পেঁপে আঠা ফেলে দাও বা পেঁপে কেটে দাও বা একটা গোটা সুপারি ফেলে দাও, দিলে কিন্তু তোমার আর মাংসটাকে প্রেসারে দেওয়া লাগবে না, প্রেসার কুকারে দেওয়া লাগবে না, তোমার মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে যাবে। যেমন পোলট্রির মাংস হয় তেমনই কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু আঠাটা ও যখন মিক্সড করি তখন কিন্তু আঠাটা ওর সাথে দিয়ে দিয়েছিলাম মুখ কেটে। তারপরে কিন্তু মা আসতে একটু পেঁপেও কেটে দিয়ে দিয়েছিল, আমি শুধু আঠা দিয়েছিলাম, মা বললো পেঁপেটাও একটু দাও, ওই জন্য দেখো পেঁপেও একটু দিয়েছিলাম। তোমাদের সাথে কিন্তু সেই ভিডিওটা শেয়ার করা হয়নি। তো যাই হোক, এই যে দেখো আমার মাংসটা ভালো করে কষে নিয়ে এই যে জল ঢেলে দিলাম, আর মাংসটাও কিন্তু ভালো সুন্দর খুব সুন্দরই সিদ্ধ হয়ে গেছিলো। আর এই যে ফাইনালি আমার রান্নাটাও করা হয়ে গেল। আর এই যে দেখো বাঁধাকপি ঘন্ট আর মাংসের ঝোল অলরেডি রেডি হয়ে গেছে, আর সবাই চলেও এসেছে, সবার জন্য এই যে ভাতও বেড়ে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে।